প্রমো ফেস্ট নিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে যে সমালোচনা করেছে তা খারিজ করেছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মন্ত্রী সুশান্ত চৌধুরী শনিবার গীতাঞ্জলি গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্য খারিজ করলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার শুক্রবার এক সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রোমো ফেস্টের আয়োজনের তীব্র সমালোচনা করেছিলেন। প্রোমো ফেস্টের নামে মন্ত্রীরা অনুষ্ঠানে নাচানাচি করেছেন বলেও তিনি উল্লেখ করেছিলেন। কেন সরকারি কোষাগারের টাকা দিয়ে প্রোমো ফেস্ট করা হবে সে প্রশ্ন তুলেছিলেন তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রীর এসব বক্তব্য খারিজ করে দিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এবারে প্রথমবারের মতো রাজ্যে প্রোমো ফেস্টের আয়োজন করা হয়। প্রোমো ফেস্ট রাজ্যের জনগণের মধ্যে যেমন বিশাল প্রভাব ফেলেছে, ঠিক তেমনই দেশ বিদেশের প্রভাব পড়েছে বলে উল্লেখ করেন পর্যটন মন্ত্রী। প্রোমো ফেস্টে দেশের বিভিন্ন রাজ্য থেকে 80 জন ট্যুর অপারেটর এসেছেন। তারা রাজ্যে পর্যটক নিয়ে আসার আশ্বাস দিয়েছেন। শ্রেয়া ঘোষালের মধ্যে দিয়ে যে প্রোমো ফেস্টের সমাপ্তি হয়েছে তা দেশ বিদেশের পর্যটকদের আকর্ষিত করতে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে বলে পর্যটন মন্ত্রী আশা ব্যক্ত করেছেন।
14 তারিখ আমাদের Agartala তে যে অনুষ্ঠানটা আমরা করেছি, এটা এখন অনেকেরই হিংসা হচ্ছে, অনেকের কষ্ট হচ্ছে। কারণ আমরা তো 25 বছর সরকারে ছিলাম, পর্যটনকে তো আমরা একটা পরিচিতি এনে দিতে পারিনি বা কোনো প্রয়াস আমরা গ্রহণ করিনি। পর্যটন মানেই ছিল আমাদের কাছে গণসঙ্গীতের একটা দপ্তর, আর নেতাবাবুরা লাল টুপি পরে সেখানে লম্বা লম্বা ভাষণ দেবে। পর্যটনকে যদি উন্নত করা হয় তবে বহির্রাজ্য থেকে মানুষ আসবে, বহির্বিশ্ব থেকে মানুষ আসবে, আমাদের রাজ্যের মানুষের সঙ্গে মেলামেশা বাড়বে, ট্যুরিস্ট ফুটফল বাড়বে। তাই স্বাভাবিকভাবেই তাদের দলের কাছে, পার্টির কাছে তো সেটা গ্রহণযোগ্য নয়। তাই পর্যটনকে নিয়ে উন্নত কোনো চিন্তা ভাবনা 25 বছর আমরা দেখিনি। আমাদের সরকার 18 সালে আসার পর আমরা সেটা শুরু করেছি এবং আমার কাছে ডাটা নিয়ে যাতে আগামী দিনে মানিকবাবুরা বা ওনার দলের কেউ যদি কোনো কথা বলেন, তথ্য সহকারে বলেন এবং হিংসার জন্য নয়, সমালোচনার জন্য নয়, গঠনমূলকভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পর্যটনের ক্ষেত্রে যেন তথ্যভিত্তিক বিতর্কে আসেন। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিনিয়র মেম্বার পলিটব্যুরোর, 20 বছরের মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কালকে কথা বললেন সেটা রাজ্যবাসী বা আমরা কেউ আশা করি না।